পন্ডিত রঘুনাথ মুর্মুর 120তম জন্মদিবস পালন করা হলো। আসানসোলের কুলটি বিধানসভার দেন্দুয়া কল্যাণেশ্বর রোডের কদভিটা মোড়ে অনুষ্ঠিত হলো এই অনুষ্ঠান। পন্ডিত রঘুনাথ মুর্মুর 120তম জন্মদিবস কুলটি সালানপুর ব্লকের আদিবাসী যুব সমাজের পক্ষ থেকে করা হলো এই কর্মসূচি। উপস্থিত ছিলেন উদ্যোক্তা দুর্গেশ কিস্কু সহ আরও অনেকে। 100 বছর পূর্তি উপলক্ষে রাস্তায় পথ চলতি সাধারণ মানুষকে শরবত বিতরণও করা হলো। 2000 পথ চলতি মানুষদের শরবত বিতরণ করা হলো এই অনুষ্ঠান উপলক্ষে।
আমাদের পন্ডিত রঘুনাথ মুর্মু অলগুরু ওর 120তম জন্মবার্ষিক উপলক্ষে এবং আমাদের অলচিকি লিপি 100 বছর পূর্তির উপলক্ষে আমরা পথযাত্রী মানুষকে শরবত খাইয়ে সম্বর্ধনা জানালাম।
এটা কোথায় হচ্ছে?
এটা হচ্ছে আমাদের কদবিটা মোড়।
খাওয়ানো হচ্ছে
এটা আমাদের প্রায় 2000 লোককে খাওয়ানো হচ্ছে,
রাস্তার পথ, মানে যারা পথচারী।
হ্যাঁ, পথযাত্রী মানুষদের।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।